অনুপ্রেরণার আরেক নাম thoughts of Billal ভাই।
অনুপ্রেরণার আরেক নাম thoughts of Billal ভাই।
অনুপ্রেরণার আরেক নাম thoughts of Billal ভাই।
অনুপ্রেরণার আরেক নাম thoughts of Bilal ভাই।
হ্যালো গাইস, আশা করি তোমরা পাশের বাড়ির ভাবি দুবাই ভালোই আছো। তোমরা শুরুতেই বুঝে গেছো আজকে আমি কাকে নিয়ে আলোচনা করব। সে আর কেউ নাই, আমাদের অনুপ্রেরণার আরেক নাম হটস্পট বিলাল ভাই, I mean thoughts of Bilal ভাই।
ক্যাডারগিরি সব জায়গায় দেখাও।
শয়তানের।
তিনি একটি ভিডিওতে বলেছিল তার নাকি ফেসবুক থেকে তিন মাসে চুয়াল্লিশ লক্ষ টাকা ইনকাম করেছে। আর ফেসবুকে এটা বলাটাই তার হচ্ছে সব থেকে বড় ভুল। এটা শুনে পাবলিকের হুঁশ নাই। যাই হোক, টিকটকে ঢুকে দেখা যায় বড় থেকে ছোট সবাই তাকে নিয়ে ভিডিও বানাচ্ছে, এমনকি পাশের বাসার ভাবিরাও।
শয়তানের।
যাই হোক, এখানে তার কোনো দোষ নাই, আমরাই বাঙালিরা যাকে পাই তাকেই খেয়ে দেই,
ক্যাডারগিরি সব জায়গায় দেখাও।
I mean viral করে দেয়। এইসব দেখে হোয়াটসঅ্যাপ বিলাল ভাই তিনি সহ্য না করে এই ভিডিওটা বানিয়েছে।
অনুপ্রেরণার আরেক নাম আমাদের বেল্লাল ভাই। বেল্লাল ভাই সফলতা পাইছে, তাই তো এখন সবাই তার পিছনে সমালোচনা করতেছে। তো বেল্লাল ভাই।
ও সরি গাইস, এটা মনে করেছিলাম আমি হোয়াটসঅ্যাপ বিলাল ভাই, তারপর দেখি এখন এটা।
নিজের এত পণ্ডিত মনে কইরো না।
যাই হোক গাইস, তোমাদের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট করবা। আর যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে ছোটো ভাই হিসেবে ক্ষমা করে দিও।